বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবিয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন পাকিজা হোমটেক্সের চাদর, যেগুলো প্যানেল চাদরের মধ্যে আপনারা যারা পাইকারি চাদর খুঁজতেছিলেন আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কিন্তু বেডশিটের ডিজাইন আছে। অবশ্যই আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে ভাই। চাদরগুলো দেখেন, পিনগুলো প্রত্যেকটা পিনটি কিন্তু থাকবে একদম অসাধারণ, একদম মাথা নষ্ট করা। কাপড় কোয়ালিটিও থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই যারা আপনারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। আপনারা এসে একটা ফোন দিবেন। আমাদের হাসিব পারফেকশন আইসা প্লাজার তৃতীয় তলায়, ঠিক আছে, রাবিয়া মিনা বুটিক হাউস থেকে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা ডিজাইন, কালার কোয়ালিটিও থাকবে মাথা নষ্ট করা। দেখেন ডিজাইনগুলো ভাই, পাকিজা হোমটেক্সের মধ্যে থাকবে। সর্বনিম্ন আমাদের থেকে দশ পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, শুধুমাত্র পাইকারি, খুচরা বিক্রি করি না। আর এগুলো রেট কিন্তু আপনার সাতশো টাকার অনেক কম থাকবে, ঠিক আছে, সাতশো টাকার অনেক কম থাকবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আমরা কিন্তু আমাদের যে প্রতিনিয়ত আপডেট ভিডিও লাইভগুলো আছে আমাদের ফেসবুক পেজ পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই আপনাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ভাই সিনারির মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। প্রত্যেকটা কালার দেখেন ভাই, বেডশিটের মধ্যে এক ফুল পাকিজা প্যানেল বেডশিটের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু চলে আসছে। দেখেন জবা ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু এগুলো। আরেকটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে গোল একটা চক্রের মধ্যে অনেক সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন। ভাই আপনার ঘরে যদি এই বেডশিটগুলো বিছানো হয় তাহলে আপনার ঘরকে অন্যরকম লাগবে, ঠিক আছে। পুরা ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে ইন্ডিয়ান পার্টির জর্জেট সব কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। এছাড়াও একশো প্লাস কোয়ালিটি আছে। বর্তমানে ভাইরাল জমজম, কালামকারি, সান কটন সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্যাটেল, রাঙ্গুলি, ইন্ডিয়ান বারিশ, পাকিস্তানি ড্রেসও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।